কোথায় ক্ষমতার লোভে কিংবা সরকার গঠন করবার লোভে কেউ নিজেকে ইসলামের সঙ্গে কম্প্রোমাইজ করে, কেউ মনে করে পর্দা লাগবে না, ফুল স্টপ, শরিয়া আইন লাগবে না, ফুল স্টপ, রাষ্ট্র বর্তমান প্রচলিত আইন বিদ্যমান আইনে চলবে। আরে রাষ্ট্র তো যেভাবে আগে পাঁচই আগস্টের আগে পরিচালিত হয়েছে সেভাবে চলে না। আমরা সংস্কার করেছি, তাহলে সংস্কার তো করতেই হয়, প্রয়োজনে সংস্কার করতে হয়। সেই সংস্কার যদি কোরআন সুন্নাহ দিয়ে হয়, আমি মনে করি কোনো মুসলমানের আপত্তি থাকার কথা নয়। যখন শরিয়া লয়ের কথা বলা হয়, শরিয়া লয়ের কথা বলা হয় অনেকের বুঝে আসে না। না হুজুর, আমরা শরিয়া ল চাই না, আমরা শরিয়া ল কায়েম করব না, আমাদের দেশে যে প্রচলিত আইন আছে এটাই যথেষ্ট। হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর শরিয়া ল কি জিনিস সে বুঝে না। যখন আমরা বলি অতীতে এমন অনেক হয়েছে, ঘুষ বন্ধ করো, তখন সমাজের অনেক বুদ্ধিজীবী বলতেছে হুজুর ঘুষ বন্ধ করলে তো অফিস আদালত চলবে না। কয় কেন? কয় ঘুষে কাজে স্পিড আসে। সত্য কথা, কথা তো মিথ্যা বলে নাই। সরকারি অফিসে ফাইল নিয়ে যাবেন, আপনি যদি ঘুষ না দেন এই ফাইল সামনে অগ্রসর হবে না। কথা ঠিক না ম্যাডাম? বলে হুজুর আপনারাও কি জানেন? আমরা জানবো না কেন? আমাগরও কি ছাড়ে? আমাদেরকে তো ছাড়ে না, বরং আমাদেরকে আরো ছাই দিয়ে ধরে। হুজুর হাদিয়া দিয়ে যান, হালাল টাকা দিয়ে যান। আর আমি না হালাল দিলাম তো তোর জন্য তো হারাম। কথা ঠিক না ঠিক? আমরা যখন বলি সুদ হারাম, অর্থনৈতিক ব্যবস্থাকে সুদমুক্ত করতে হবে, একদল বলে যে সুদ না তো এটা ইন্টারেস্ট, এটা যে হারাম তার বুঝেই আসে না। এমন অনেক বিষয় আছে আমরা বলি এগুলো করা যাবে না, তাদের বুঝে না আসবার কারণে তারা আমাদের কথা একমত হয় না। দুঃখজনক বিষয় হলো একমত হয় না, বুঝারও চেষ্টা করে না, যুক্তিও যুক্তিও নেয় না, যুক্তিও চায় না। ফলে এমন হচ্ছে দেখেন, আমাদের সাপোর্ট নিয়া, আমাদের সহযোগিতায় চুয়ান্ন বছর বাংলাদেশ চলেছে বটে, চুয়ান্ন বছর বাংলাদেশ শাসিত হয়েছে বটে, একটা সরকারও এই নব্বই ভাগ মুসলমানের দেশে কোরআনের একটা বিধানও বাস্তবায়ন করার চেষ্টা করে নাই। অথচ ধোকা ঠিকই দেয়, ধোকা তো ইসলামের নামেও দেয়। অবাক করার বিষয় হলো ধোকা ঠিকই দেয়, কিন্তু ইসলামের একটা বিধান বাস্তবায়ন করার চেষ্টা করে না। শরিয়া ল লম্বা কথা বলার সুযোগ নেই, আমার দিকে খেয়াল করেন, বিষয় জটিল, না বুঝলে তো পরে বলবেন যে কি ওয়াজ করে গেল। আমি সব সব রকমের ওয়াজই করতে পারি, আমার খুব লম্বা ওয়াজের মানে লম্বা পেশাদারি ওয়াজ করার চিন্তা নাই। ওয়াজ তো করলাম পনেরো বিশ বছর, এখন ওয়াজ করতে গিয়ে যে কথা কই কারো না কারো বিরুদ্ধে যায়। এমন হইছে যে সবার সন্তুষ্ট রাখতে হলে ওয়াজ ছেড়ে দিতে হবে, নাহলে রাজনীতিবিদদের মতো হয়ে যেতে হবে। রাজনীতিবিদদের চরিত্র বুঝেন না কেমন? মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতেন, হজ ভি ক্যা কাবা কা, হজ ভি ক্যা কাবা কা और गंगा का उशनान भी, हज भी क्या काबा का और गंगा का उशनान भी।